জান্নাত তুমি কি করছো?
আমি বেনুনি বেঁধেছি।
হ্যাঁ, জান্নাতের বেনুনিটা হয়ে গেছে একদিককার, আর একদিককার বেনুনি করবো। দিয়ে জান্নাত সরস্বতী পুজোর জন্য শাড়ি পরবে না গো পাপা? ব্লাউজ এটা। তো চলো চুলটা বেঁধে দিই জান্নাতে আর একটা।
চলো চলো দেখে লাও।
এই যে জান্নাতের এই সাইডে হয়ে গেছে, এবার এই সাইডে বেনুনিটা করবো।
বেনুনি বেনুনি।
এরকম করে রাখো তখন
দেখেন বন্ধুরা বেনুনিটা কেমন লাগছে। পচা লাগছে, পচা পচা লাগছে বলছে মা।
ওটা তো জানি
না গো ভালো লাগছে। তোমার সাথে একদম কথা বলবো না। তোমাদের চুল পচা পচা, তোমাদের চুলটা কাটি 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 হয়ে গেছে।
লড়ো না পাপা, লড়ো না যান।
কাটি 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 কাটি। আর চারপাশে করছি বলো, এই যে চারপাশে করছি এখন বলো না।
এই যে এখন চারপাশে বেনুনি করছি।
এই যে আমাদের জন্য চুপটি করে বসে আছে বলো।
তো দেখেন বন্ধুরা, জান্নাত কিন্তু দুষ্টামো একদম করছে না, ও চুপটি করে বসে আছে। সত্যি জান্নাত চুপটি করে বসে আছে, একদম দুষ্টুমি করছে না। জান্নাতকে করে দিচ্ছি এখন সাগর বেনুনি।
কালকে একটু মা তুমি বলো জান্নাতের একটু পা সাইকেলে কেটে গেছিল বলো।
জান্নাতের পা একটু পান্ডা গাড়ি চালা, সাইকেলে না, সাইকেলে কেটে গিয়েছিল। তো জান্নাত দুষ্টামো করে না একটু, বাস হয়ে যায় না বাবা, বাস একটু দুষ্টামোটা হয়ে যায়, ও করে না দুষ্টামোটা,
হ্যাঁ চুপটি করে ঘুমিয়ে পড়ে বলো।
চুপটি করে ঘুমিয়ে পড়ে। আমার এটা গুড বাচ্চা তো একদম।
নানি বাড়ি দেরি দেরি যাই না বলো,
নানি বাড়ি ডেলি যাওয়ার জিদ করে না, যায় না,
রাতে যাই না বলো।
আসতে গিয়ে কান্না করে না, না গো।
হ্যাঁ পান্ডা চালা, পান্ডা দেখে একটু পান্ডা চালাই বলো,
ডুবে পান্ডা চালায়, বাস এই কটাই না
দিয়ে উঠে পড়ে, দিয়ে উঠে।
দিয়ে উঠে পড়ে।
তো এই যে আমার বেনুনিটা ডান। এবার কি এবার পাপা?
এবার শাড়ি।
শাড়ি না মেকআপ?
মেকআপ।
কোনটা করবো আগে?
মেকআপ।
মেকআপ।
হ্যাঁ।
তো জান্নাতের মুখ আমি আগে পরিষ্কার করে দিয়েছিলাম, ক্লিন করে দিয়েছি ওয়াইপস দিয়ে। এবার ক্রিম মাখাবো, ময়শ্চারাইজার ক্রিম।
এক্ষুনি তো ক্রিম মাখালা।
হ্যাঁ, একটু করে মাখিয়ে দিই। আগে ওর মেকআপটা করাবো, দিয়ে তখন শাড়ি পরাবো জান্নাতকে। এই যে ক্রিম একটু করে, বুঝতে পারছে?
হ্যাঁ, জান্নাতের খুব জ্বর এসেছে বলো বলো।
চুপ কর, চুপ কর। তো ওর একটু সর্দিটা হয়েছে, নোজ বেরাচ্ছে।
মেকআপ ব্ল্যাক।
এই যে এই পড়লো, তুমি বসো না, আমি সব পরিয়ে দিচ্ছি, তুমি বসো, তোমাকে হাত দিতে হবে না কিছুতে। এই যে একটু করে ফাউন্ডেশন দেবো,
এটা কি
কারণ বেবিদের স্কিনে অত দেওয়া উচিত না, বাস সামান্য একটু।
রোহির মতো, একদম ক্রিমের মতো লাগছে।
হ্যাঁ যায়।
মা স্কুলে যাব।
মামাটার কাছে মিল্ক নিয়ে নি।
ঠিক আছে
এবার একটু জান্নাতকে পাউডার দিয়ে দিচ্ছি সেট করার জন্য। এই যে পাউডারটা দেওয়া হয়ে গেল।
মা, আজকে আমি
এবার জান্নাতের আই মেকআপটা ডান করব। এই যে আমি আই শ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। আইস ক্লোজ করো,
এই কালারটা দিব না। এটা কি কালার দেখি?
Red red, ওদিকে দেখো, ওদিকে দেখো।
red. দেখি রেডটা দেখি।
এবার একটু করে ব্লাশ লাগিয়ে নেব।
রামকৃষ্ণ স্কুলে।
হয়ে গেল ব্লাশ লাগানো। ক্যামেরা অতটা বুঝতে পারছে না, কারণ অল্প অল্প করে জান্নাতকে দিচ্ছি, বেশি দিচ্ছি না। এবার হাইলাইটার।
হ্যাঁ, এটা ভালোভাবে ঠিক করেছ? আগে চোখে দিতে হতো মা, আগে চোখে দাও।
এদিকে তাকাও তুমি, এদিকে তাকাও। জান্নাতকে বেশি করে দিচ্ছি না কিছু, সব অল্প অল্প ইউজ করছি, কারণ বেবিদের মুখে অত বেশি মেকআপ ভালো লাগে না, কারণ বেবিরা এমনি অনেক কিউট আর অনেক সুন্দর হয়।
এটা এখানে লাগাই না।
এবার এই আইশ্যাডোটা জান্নাতের একটু উপরে ইউজ করছি। আইস ক্লোজ। ব্যাস, অল্প অল্প, এই যে অল্প অল্প করে।
বুঝতে পারা যাচ্ছে না কিন্তু। এই যে মেহেন্দি পরেছি, এইটা চাইনা মেহেন্দি।
জান্নাত আগে মেহেন্দি পরা হয়ে গেছে জান্নাতের। তো জান্নাতকে এবার লাগিয়ে দিব আইলাইনার।
আগে এটা চাইনা মেহেন্দি বন্ধুরা, এইটা চাইনা মেহেন্দি।
আচ্ছা, আইস ক্লোজ করো।
তুলবো?
এই যে, না এখন না, হয়ে গেল আইলাইনার লাগানোটা। নিচে একটু লেগে গেছে, দেখি পাপা।
ঠিকই বলেছে।
হাত দিও না তুমি। ব্যাস, এবার ঠিক আছে, ডান। অনেক সুন্দর হয়েছে। এবার একটু লিপস্টিক দিয়ে দিই।
হাতে করে দিব, হাত।
আচ্ছা, হ্যাঁ করো, পরো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ, যেরকম করে খাবার খাওয়া এরকম হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো। হ্যাঁ দেখি করো মুখ, হুম দেখি, এই যে হয়ে গেল জান্নাতের সাজুগুজু, লিপস্টিক পরা। আর হাত দিয়ে কিছু।
হ্যালো।
এবার জান্নাতকে পরাবো শাড়ি। একটু
শাড়ি।
এখানে দাঁড়াও। প্রথমে পরাতে হবে ব্লাউজ। তো এই যে জান্নাতের ব্লাউজ,
সায়াও আছে কিন্তু সাথে, টিভিতে দেখতে পাবো আমি। হাত না কিন্তু একদম অসম্ভব হয়ে যায়।
এই যে ব্লাউজটা হলো পরানো। দেখি তো তারা পুরো মুখে দেখা যাচ্ছে না, সেফটি পিন লাগবে একটা। ঠিক আছে, এবার পরবে জান্নাত সায়া। পরো,
সায়াটা বেশি একটু বড় আছে।
ঠিকই আছে।
আপা আসলে দেখতে পাবেন আমাদের, বলবে বলবে।
এবার শাড়ি।
জান্নাতের অনেক সুন্দর অনেক কিউট শাড়ি আছে একটা। এই যেটা আঁচল। এবার শাড়ি পরাবো জান্নাতকে, শাড়িটা পরিয়ে দেখা হচ্ছে। তো জান্নাতের শাড়ি পরা পুরো কমপ্লিট। এবার জান্নাতকে মালা পরে সাজুগুজু।
এই দেখো, এই দেখো
হ্যাঁ, চুল খুলে না, চুল খুলে না। তো জান্নাতকে সব পরাবো এবার। চলো দাঁড়া, তো কোমর বন্ধনীটা আগে পরাই, না আগে চুড়ি পরিয়ে দিই। এই যে জান্নাতের চুড়ি।
এটা আমার ছোট মাম্মা, পয়সা দাও, ছোট মাম্মা পয়সা দাও।
তো পাপা ওকে রাগাচ্ছে এখন মাম্মা মাম্মা করে,
এটা আমার ছোট মাম্মা, এই
আরো রেগে যাচ্ছে।
এটা আমার ছোট মাম্মা, পয়সা দাও।
এই পাপা হয় না, লাভ করো একটু, বললো তো কেন, বলো ঠিক আছে দিব, বলো হয়ে গেল, বলো ঠিক আছে দিয়ে দেবো,
কত সুন্দর গো। কে লিখেছে? জান্নাত।
দিয়ে আসো আসো আসো, এটা পরে দিই। এবার জান্নাতকে মালা পরাবো না বাবা, এবার জান্নাত মালা পরবে, দিয়ে চুলটা বাঁধবে খোপা করে না গো পাপা।
হ্যাঁ মাম্মা।
আগে চুলটা বেঁধে দিই, হ্যাঁ, দিয়ে মালা পরাবো। এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরো, আর ক্লিপগুলো আনতে ভুলে গেছি।
মা বেগুনি থাক না, এটা বলবো না,
আবার দুষ্টামি করো না, ওটা করবো না তো।
এটা বলবো না, বলবো না, বলবো না,
সবাই খোপা করে, ওটা ফুলটা দিতে হবে না মাথাতে, ওটা ফুলটা থাকবে কি করে?
না আমি এটা দিব না।
করে বসে থাকবো। খোপা ছোটোবেলায় খোপা করেছিল ভুলে গেছো? সব ঠিক করে দেবো আমি, তুমি শুধু বসে থাকো চুপ করে।
আরে লাগছে বাবা, কানে ঢুকছে না তো। মা তিনটা দিবা না চারটে? আরেকটা দিবা? সব দিবা? সব
মটরশুটির তরকারি বানাবো, বুঝতে পারলা?
এনেছো? আছে, সব আছে, তুমি চুপ করে থাকো, হাত দিও না তুমি।
এই কোথায় রাখলাম মিষ্টিটা?
ভাতের হাঁড়ির উপরে খোপাটা,
ছানা মিষ্টিটা।
এই যে ফুলটা আমি উপর দিয়ে দিয়ে দেবো।
বলেন। ও মার খেয়ে কি রে? কিছু করার না, আপনি মার খেয়েছেন খুব করে দেখুন।
তাকাও দেখি। এই যে জান্নাতকে পুরো ছোট্টখানি একটা একদম কিউট কিউট ডল লাগছে দেখতে।
ঠিক আছে।
এই যে তাকাও পাপা এদিকে, তাকাও পাপা এদিকে।
গোল এসছিল নাকি? গোল এসছিল গোল?
এই যে এখনো মালা বাকি আছে, আর একটা ফুল দিয়ে দিই এখানে।
ঠিক আছে।
এই যে এখানে দিয়ে দিই, না কোথায় দিব দেখি, কোথায় দিই।
বুঝতে হবে না, জান খুব খারাপ।
এই যে জান্নাতের ফুল লুক এটা। আর কিছু বাকি আছে দেখি? ও হ্যাঁ, টিপ বাকি আছে। টিপগুলো কোথায় রাখলা? একটা কালো টিপ দিয়ে দিই ছোট্ট করে। এই যে, তো জান্নাতে আজকে চিনতেই পারা যাচ্ছে না, জান্নাত একদম সাজুগুজু করে, বাবা রে একদম বিউটিফুল হয়ে। না বাবা,
হ্যাঁ।
মাথায় ফুল, টিপ, আরে বাবারে লিপস্টিক। হ্যাঁ, জান্নাতকে চিনতে পারছে না। এই যে মাথায় ফুল, এই যে হেয়ার স্টাইল জান্নাতের। ঠিক আছে, তো জান্নাত জুতোর মতো পরে একবারে রেডি হয়ে রাস্তায় যাবে, দিয়ে আমরা ঘুর করতে যাবো স্কুলে। তো ঠিক আছে, জুতো টুতো পরে একবারে দেখা হচ্ছে। তো এই যে জান্নাতের পুরো ফুল লুক,
দেখি বাবা, আমার দিকে তাকাও।
দেখি বাবু।
ইধার দেখো, ইধার দেখো,
তো জান্নাত রেডি স্কুলে যাওয়ার জন্য।
আমার দিকে তাকাও না।
জান্নাত এখন স্কুলে যাচ্ছে।